সাধারণত ব্রেইনের কোন লোকেশনের উপর ব্রেইন টিউমার হলো। ব্রেইনের যে লোকেশনগুলো আমি আপনাদেরকে একটু সহজে অনুমেয় করে দিই। এটা যদি আমি একটা হিউম্যান মাথা রিয়েল, এবং এটা যদি আমি আপনাদের দেখাই তাহলে ব্রেইনের কয়েকটা পার্ট দেখাই। সামনের অংশটাকে বলা হয় ফ্রন্টাল, মাঝখানের অংশটাকে বলা হয় প্যারাইটাল, পিছনের অংশটাকে বলা হয় অক্সিপিটাল, কানের পাশে অংশটাকে বলা হয় টেম্পোরাল, এবং ব্রেনের তলায় আরেকটা ছোট অংশ থাকে সেটাকে বলা হয় সেরিবেলাম। এখন ব্রেনের এই পাঁচটা অংশের কাজকে আমি সহজভাবে আপনাদেরকে দেখাই। সামনের অংশটার কাজ হচ্ছে জাজমেন্ট, অর্থাৎ বিচার ব্যবস্থা, চিন্তা ভাবনা, পার্সোনালিটি, নিয়ন্ত্রণ, আবেগ, এগুলোকে নিয়ন্ত্রণ করে সে। মাঝখানের যে অংশটা সেটা নিয়ন্ত্রণ করে আমার হাত পায়ের মাসেলের পাওয়ার, আমার চলাচলের ক্ষমতা, অনেক কিছু। কানের যে অংশটা টেম্পোরাল, সেটা নিয়ন্ত্রণ করে আমার ব্যালেন্স, কথা বলার ক্ষমতা, হ্যাঁ, ব্রোকাস এরিয়া এগুলো, এবং মেমোরি। পিছনের অংশটা যেটা, সেটা মূলত নিয়ন্ত্রণ করে আমার চোখের দেখা, ভিজুয়াল জিনিস, চোখের আমি কি কালার দেখছি, কি পজিশন দেখছি, কাকে দেখছি, তাকে চিনি কিনা, এগুলো। আর ব্রেনের তলার যে অংশটা সেটা নিয়ন্ত্রণ করে মূলত আমার গেইট। গেইট শব্দটা তো হচ্ছে অর্থাৎ আমার কিভাবে আমি হাঁটবো, আমার ব্যালেন্স কিভাবে রক্ষা করব, হ্যাঁ, আমার ফাইন কাজ কিভাবে ধরবো, কোর্স জিনিস কিভাবে ধরবো, অর্থাৎ সূক্ষ্মতা, এটা নিয়ন্ত্রণ করে।